আমাদের অনেকেরই ছোট ছোট বাচ্চা আছে যাদের রান্নাবান্না নিয়ে আমরা খুবই চিন্তিত থাকি, আর কি খাওয়াবো না খাওয়াবো সে ব্যাপারে অনেক চিন্তিত থাকি। আমি যেটা করি আমার বাচ্চাদের জন্য চেষ্টা করি আমরা যে সবজিগুলো খাবো সেগুলো থেকে কিছু কিছু দিতে, বাট যখন দেখা যায় অনেকেই আমাকে প্রশ্ন করে যে এটা কেন করতেছো, আলাদা কেন রান্না করতেছো, নিজের মতো নিজেরা যেটা রান্না করবা তা সেটাই খাওয়াবা, নয়তো অনেক দিন পর্যন্ত ঝাল খেতে পারবে না, অন্যদের খাবার খেতে পারবে না, কোথাও বেড়াতে গেলে সমস্যা হবে, এরকম যারা বলেন অ্যাকচুয়ালি তাদেরকে বলছি, আমি না সত্যিই বাচ্চাদের খাবারটা আলাদা রান্না করি। এজন্যই রান্না করি কারণ যখন দেখা গেছে যে ওরা ঝালটা খেতে পারে না, আর আমাদের খাবারটা যখন ওদের দিয়ে দেওয়া হয় দেখা গেছে একটু একটু করে সবজি নিয়ে তারপর ভাতটা মাখায় ওদের খেতে দিতে হয়। কিন্তু যদি আমি এই রান্নাটা আলাদা করি ওদের জন্য, তাহলে ওদের অনেকটুকু সবজি একসাথে দিয়ে মাখিয়ে তারপর খাওয়াতে পারি, সেক্ষেত্রে ওদের খারাপ লাগে না। আর এই যে আমি রান্না করতেছি, আমি ওদের সকল সবজিতেই মানে সপ্তাহে 3 দিন অ্যাটলিস্ট ডালটা, মানে যেহেতু ওরা ডাল খেতে পছন্দ করে না, তাই যেই সবজিটাই রান্না করি একটু ডাল দেওয়ার চেষ্টা করি, তাহলে ডালের প্রোটিনটাও ওরা পায়, কারণ আপনারা সবাই জানেন যে ডালে কত পরিমাণ পুষ্টি আছে। তো যাই হোক, এই যে ওদের জন্য সবজিগুলো রান্না করতেছি, আর আমি চেষ্টা করি প্রত্যেক দিনই ওদের জন্য আলাদা করে রান্না করতে, যেন অ্যাটলিস্ট একটা টাইম ওরা অনেকগুলো সবজি খেতে পারে, কারণ বাচ্চাদের জন্য সবজি তো অনেক দরকারি। বাট আমরা যখন আমাদের নিজেদের খাবার থেকে ওদের খাবার খাওয়াই, তখন দেখা গেছে যে ওই হারে ওরা সবজিটা খেতে পারে না, because একটু একটু করে নিয়ে খাওয়ানো হয়। আর এই যে আমাদের জন্য ভর্তা করতেছি, এটা আসলে ধনিয়া পাতা ভর্তা, যেহেতু শীতের দিন, শীতের সবজি, সেজন্য ধনিয়া পাতা ভর্তাটা তো অনেক মজার, সবাই জানেন। ধনিয়া পাতা ভর্তাটা কে কে খেতে ভালোবাসেন একটু জানাবেন। আর আমি এখানে কাঁচা পাতাটা ডলে ভর্তা করেছি, কারণ আমার মা ধনিয়া পাতাটা ভাজলে অতটা ভালো লাগে না। তারপরে এই যে আমাদের জন্য ডাল রান্না করছি, এই ডালটা এত মজা, এত মজা, মানে এটা একটু ভিন্ন স্টাইলের ডাল রান্না করা। এটা জাস্ট আমি মাখিয়ে চখিয়ে বসায় তারপরে বাগার দিয়ে, I mean ফোড়ন দিয়ে, আমাদের এইদিকে বাগারই বলে, তো ফোড়ন দিয়ে তারপর ডালটা রান্না করেছি। এই ডালটা এত মজা হয়, মানে জাস্ট ডাল আর একটু লেবু হলেই হয়ে যায়, মানে ভাতের মধ্যে আর কিছুই লাগে না। এটা আমি শুকনো মরিচের ফোড়ন দিয়েছিলাম, ডালটা ভুনা ভুনা টাইপের, এত ভালো লাগে খেতে, কি বলবো। এই যে আর এদিক দিয়ে বাচ্চাদের তরকারিটা। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আপনারা যারা মায়ের আছেন, যারা চিন্তা করেন যে না বাচ্চারা আমাদের সবজি খাবে, ওদের জন্য কেন আলাদা রান্না করতে যাব, তাহলে ওরা বাইরে গেলেও অনেক বেশি বায়না করবে। দেখা গেছে যে যখন বেড়াতে যাব অন্য কারো রান্নার সবজি খেতে পারবে না, তারা প্লিজ একটু আলাদা করে রান্না করলে কী হয়। যেমন আমি ছোটোবেলা থেকে ক্লাস 7 পর্যন্ত সবজি খেতে পারতাম না, এখন তো আমি ভীষণ ঝাল খেতে পারি। তো তাতে কী হয়েছে, এটা আসলে কিছুই না, আসলে এজন্য আরও পুষ্টির অনেকটা অভাব পড়ে। ঝালে কোনো পুষ্টি নাই রে ভাই, ঝালের জন্য আহামরি কিচ্ছু হবে না, ঝালটা খাওয়া আস্তে আস্তে শিখে যাবে। আচ্ছা যাই হোক, তো আজকে আসলে অনেক কথা বলে ফেলেছি, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমার মূলত মানে টার্গেট ছিল জাস্ট ওই মাদের বলা যে বাচ্চাদের জন্য তো আমরাই কষ্ট করবো, নয়তো কে করবে বলেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।